হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি মাছ ভাজি বসিয়ে দিলাম। বন্ধুরা, মাছগুলো ভাজি বসিয়ে দিলাম। এখানে দেখো টমেটো আর বেগুনটা রেখেছি, আর ওখানে ফুলকপিটা ভাপ দিয়ে রেখেছি। বন্ধুরা, 15 দিনে মাসে একদিন মাছ খাবো, সেটা আবার ভিডিও বানাবো না, এটা কোনো কথা নাকি? এখানে পিঁয়াজ মশলাগুলো নিয়ে নিলাম, যা যা নিতে হবে। এটা যে বলার কিছু নেই, তোমরা জানোই মাছ খেতে কী কী মশলা লাগে। বন্ধুরা দেখো, আমি যখন বাজারে গেলাম, মাছটা আমাকে দেখে নাচছিল, তাই আমি নিয়ে চলে আসলাম। এটা লোকাল মাছ, বুঝলে, লোকাল রুই মাছ, তাই নিয়ে আসলাম। বরফের মাছ থেকে এটা দামটা কিন্তু বেশি হয়, তাও নিয়ে আসলাম, একটু ভালোভাবে খাওয়া যাবে। বরফের মাছটা আমার পছন্দ না। হ্যাঁ, মশলা বাটা কিন্তু হয়ে গেছে। মশলা আজকে শিলপাটাতেই বাটলাম। আর এদিকে দেখো বন্ধুরা, কাপড়গুলো ধোয়া হয়েছে, অমনি বান্দর চলে আসছে, অনেক বান্দর একসাথে। তাড়াতাড়ি করে কাপড়গুলো নষ্ট করবে বলে কাপড়গুলো, ভিজা কাপড়গুলো ঘরে রেখেছি। আর এদিকে জল পড়ে ভেসে যাচ্ছে। এই যে এই হাঁড়িটাতে রেখেছি, আবার এখানে টুলের উপরে রেখেছি। এগুলো মেলবো, সবজিটা বসিয়ে দিয়ে তারপরে গিয়ে মেলবো। বন্ধুরা দেখো, সবজির দোকান আমাকে কি ঠকানোটা ঠকিয়েছে। বলে, "বৌদি, এটা আমার বেগুন, মানে আমার বাড়ির বেগুন, গাছের বেগুন, নিয়ে যাও, এত সুন্দর বেগুন।" আর দেখো এই যে অবস্থা, বিচি, এটা খাওয়া যাবে? বড় বড় বেগুন নিয়ে আসলাম, ভেবেছিলাম পুরা খাবো, বুঝলে। এগুলো এই যে দেখো, সব কেটে রেখেছি। এগুলো পুরো 1 কেজি ধরেই পুরোটাই এরকম বিচিওয়ালা হয়েছে। এগুলো প্লাস্টিকে ভরে রেখেছি। এখন যদি এখানে সামনে ফেলে দিই তো বান্দরের অত্যাচার করবে, অনেক দূরে নিয়ে ফেলে দিতে হবে, না হলে কারো গরুকে দিয়ে দিতে হবে। এমন ঠকানো ঠকায়। তো বন্ধুরা, ভুলে গেছিলাম ধনে পাতা যে এনেছি, ওটা আমার মনেই ছিল না। এই যে দেখো ধনে পাতাগুলো, এই কয়দিনই তো খাবো, তারপরে তো আর এই ধনে পাতা পাওয়া যাবে না। তখন ওই যে কি বলে ওটাকে, আমাদের বাড়িতে আছে, লম্বা লম্বা পাতা হয় যে 12 মাস পাওয়া যায়, কেউ বিলেতি ধনে বলে, যাই হোক আমি নাম জানি না তো, ওই ধনেটা আছে, তখন তো ওটাই খেতে হবে বর্ষার দিনে। দেখো এই যে ধনে পাতা দিয়ে দিই।
তো বন্ধুরা দেখো সবজি হয়েই গেছে, আর একটু জাল, একটু টাইম জাস্ট জাল হবে, নামিয়ে দেব। এখন আমি ভিজা কাপড়গুলো মেলতে যাই। এই দেখো সোনামা এদিকে দলো দলো করছে, আর আমি এদিকে কাপড়গুলো মেলা আমার হয়ে গেল। এই যে দেখো কাপড় মেলা, সব কাপড় মেলা হয়ে গেছে। সোনামা দলো দলো করছিল আর আমি কাপড়গুলো মেলে দিলাম, সব কাপড় মেলা হয়ে গেছে। সোনামা বলছে, মা আমাকে দেখাও তো, দলো দলো, একটু হাই করে দাও। টাটা সবাইকে, টাটা। ধরতে পাবা না সোনামাকে।